আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা 2024 স্থগিত করা হয়েছে বৃহস্পতিবারের জন্য। এটা কি শুধুমাত্র ঢাকা বোর্ডের জন্য স্থগিত করা হলো নাকি সকল বোর্ডের জন্য, অর্থাৎ সারা বাংলাদেশের জন্য স্থগিত করা হলো? এই বিষয়টা নিয়ে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা একটু ক্লিয়ার করব। সাথে হচ্ছে আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করব, সেটা হলো এখানে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, এখন পরবর্তীতে আমরা হচ্ছে কোন বিষয়ের জন্য প্রিপারেশন নিব। আজকের এই ভিডিওতে সেই দুইটা বিষয় আমরা একদম ক্লিয়ার করব। ক্ষেত্রে এটা একটা হচ্ছে বোর্ড পরীক্ষা, এখানে একটা ভুল তথ্যই অনেক কিছু মানে অনেক ক্ষতির একটা কারণ হয়ে দাঁড়াতে পারে, সেজন্য বিষয়টা একটু ক্লিয়ার করব। তাই ভিডিওটি একটু সম্পূর্ণটা দেখবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। যে কোনো বিষয় যদি জানার থাকে শিক্ষামূলক বিষয়ে, তাহলে অল এডুকেশন বিডি ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ তার রিপ্লাই দিয়ে আপনাদেরকে জানাবো। যদি শিক্ষামূলক বিষয়ে কোনো কিছু পোস্ট করার থাকে তাহলে অবশ্যই education official news যে গ্রুপটা রয়েছে সেটাতে হচ্ছে জয়েন হয়ে যে কোনো শিক্ষামূলক বিষয়ে পোস্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং কি হচ্ছে গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারবেন। যাই হোক, আমরা এখানে আসি যে আসলে এটা কি সকল বোর্ড নাকি হচ্ছে শুধুমাত্র ঢাকা বোর্ড। আমি এটা নিয়ে অনেক রিসার্চ করলাম, অনেক জায়গাতে হচ্ছে অনেক বোর্ডের সাথে অনেক বোর্ডে হচ্ছে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করলাম, দেখলাম যে আসলে একদম সোজা কথা যদি বলা হয় সেটা হলো আমরা এখানে দেখেছি এটা দেখেন এখানে এটা হচ্ছে যশোর বোর্ডের জন্য, এখানে যেটা নোটিশটা বলা হয়েছে যশোর বোর্ডের জন্য, এটা হচ্ছে 17/7/2024 তারিখে এখানে প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে আগামীকাল 18/7/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য HSC পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। এখানে কিন্তু এটা হচ্ছে যশোর বোর্ডের তারাও কিন্তু স্থগিত করেছে, অনিবার্য কারণে এত তারিখের পরীক্ষা যশোর বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। সো এটা হচ্ছে যশোর বোর্ড, ঠিক আছে। আর এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড। আমি বেশি সবগুলো বোর্ডের এখানে দেখাইনি, এখানে কয়েকটা বোর্ড দেখাচ্ছি। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডেও সেমভাবে তারা বলা হয়েছে যে চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো, ঠিক আছে। তারপরে আমি হচ্ছে আরেকটা বোর্ড যদি দেখি সেটা হলো হয়তোবা ঢাকা বোর্ডের, এটা হচ্ছে ঢাকা বোর্ডেরটা আমি ফার্স্টে যেটা দেখালাম। তো এভাবে কিন্তু প্রত্যেকটা বোর্ডেরই কিন্তু পার্সোনাল হচ্ছে তাদের যে ওয়েবসাইট রয়েছে বোর্ডের ওয়েবসাইটে কিন্তু তারা নিজ নিজ বোর্ডের জন্য আলাদা আলাদাভাবে পরীক্ষা স্থগিতের নোটিশ দিয়েছে এবং সমন্বিতভাবে একটা নোটিশ হচ্ছে দেওয়া হয়েছিল যেটা আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড থেকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সকল বোর্ডের পরীক্ষা স্থগিতের নির্দেশ। তার মানে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে প্রত্যেকটা বোর্ডের জন্যই এই নোটিশটা প্রযোজ্য। স্পেসিফিক কোনো বোর্ডের কথা আমরা এখানে কোথাও দেখতে পাইনি। তো নিশ্চিত থাকো যে সারা বাংলাদেশের সকল বোর্ডেরই হচ্ছে পরীক্ষাটা স্থগিত থাকছে। এখানে আমি অনেকগুলো নিউজ পেপারও হচ্ছে দেখার চেষ্টা করেছি যে আসলে শুধুমাত্র কি ঢাকাতে নাকি হচ্ছে সারা বাংলাদেশের জন্যই এই নোটিশটা বহাল থাকবে। তো আমরা এখানে প্রত্যেকটা নিউজ পেপারেই হচ্ছে আমরা হচ্ছে দেখার চেষ্টা করেছি, তো সবগুলোতেই দেখলাম যে একই কথা যে হচ্ছে সকল বোর্ডের জন্যই হচ্ছে এই নোটিশটা রয়েছে। আরেকটা বিষয় আমি যেটা ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হলো যে এখন আমরা পরবর্তীতে আসলে কোন বিষয়ে পরীক্ষা নিব, মানে প্রিপারেশনটা নিব। এখানে একটা জিনিস স্পষ্টভাবে এখানে বলা হয়েছে, দেখেন 21 তারিখের পরীক্ষা পূর্ণ ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তো এখানে এই পরীক্ষা যেটা বৃহস্পতিবারের যে পরীক্ষাটার কথা বলা হয়েছিল বৃহস্পতিবারের, এই পরীক্ষাটা কবে হবে সেটা এখনও পর্যন্ত জানানো হয়নি। এটা হচ্ছে বিজ্ঞপ্তি আকারে জানানো হবে। যেহেতু এই পরীক্ষাটা হচ্ছে না এখন, সেক্ষেত্রে পরবর্তী যে পরীক্ষাগুলো হবে শিডিউল অনুযায়ী বা রুটিন অনুযায়ী এই পরীক্ষাগুলো হচ্ছে 21 তারিখে হবে। আর বৃহস্পতিবারের যে হচ্ছে ভূগোল পরীক্ষাটা, দ্বিতীয় পত্রের ভূগোলের, সেটা হচ্ছে পরবর্তীতে জানানো হবে, হয়তো বা কোনো একটা গ্যাপে অথবা একদম পরীক্ষা শেষে নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন এই ভূগোলের পড়াশোনা আজকে থেকে বাদ দিয়ে এখন যে এই যে পরবর্তী যে প্রিপারেশন নেওয়ার জন্য এই পরীক্ষাটার জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে? এই ছিল এই ভিডিওতে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি পরবর্তীতে কোনো আপডেট আসে ইনশাল্লাহ আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দিব। তোমরা জাস্ট আমাদের চ্যানেলের সাথে কানেক্ট হয়ে যাবা, ফেসবুক পেজে এবং গ্রুপে আমরা এই বিষয়টিগুলো জানিয়ে দিব। তাই আমাদের সাথে কানেক্ট থাকো, ইনশাল্লাহ সঠিক তথ্যগুলো পাবে। তো সকল ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।